লোকসভা নির্বাচনের আগে জাতীয় কংগ্রেসের কর্মীদের নিয়ে আলোচনা সভা। এই দিন বীরভূমের নলহাটি দুই নম্বর ব্লকের লোহারপুর দলীয় কার্যালয়ে জাতীয় কংগ্রেসের পদপ্রার্থী মিল্টন রশিদ, ব্লক সভাপতি, কার্যকারী সভাপতি, বিভিন্ন অঞ্চল সভাপতি, নির্বাচিত প্রধান, মেম্বার, জেলা পরিষদের বিরোধী দলনেতা ও আরও অন্যান্য বিভিন্ন স্তরের সহকর্মী বসে আলোচনা সভা। এই দিন এই আলোচনা সভায় আলোচনা করা হয় যে এইখানকার সংগঠন আমাদের মজবুত, তবে আরও মজবুত করতে হবে। পাশাপাশি এই লোকসভায় পশ্চিমবঙ্গ থেকে বহিরাগত প্রার্থীদের বিদায় জানাতে হবে ও আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হয়। Bureau report, Birbhum news.
আমরা আজকে নলহাটি দু নম্বর ব্লকের ব্লক সভাপতি, কার্যকরী সভাপতি, বিভিন্ন অঞ্চল সভাপতি, আমাদের নির্বাচিত প্রধান, নির্বাচিত মেম্বার সাহেব, নির্বাচিত ত্রিস্তরের মেম্বার, জেলা পরিষদের বিরোধী দলনেতা, আমার সম্মানীয় প্রত্যেকটা বুথের সভাপতি এবং বিভিন্ন স্তরের আমার সহকর্মী বন্ধুদেরকে নিয়ে আজকে বসেছি নলহাটি টুয়ে। আমাদের যে আগামী তেরোই মে ভোট, সেই ভোটে আমাদের এই ব্লক, আমাদের সংগঠন ভীষণ ভালো, তবুও ভোটের সময় আমরা সংগঠনকে যেন বুথ স্তর পর্যন্ত পরিচালনা করতে পারি ঠিকভাবে, তার জন্য আমার সহকর্মী বন্ধুদের সঙ্গে আলোচনা করলাম। আগামী দিনে এই পশ্চিমবঙ্গ থেকে বা এই বীরভূম লোকসভা কেন্দ্র থেকে বহিরাগত প্রার্থীকে আমরা বারবার জিতিয়েছি এবং সেই প্রার্থীর হাত থেকে নিষ্কৃতি পেতে এলাকার মানুষের দাবি পূরণ করতে আমরা বামফ্রন্ট কংগ্রেস জোট করেছি। আগামী রবিবার থেকে বামফ্রন্ট সারা বীরভূম জেলায় নেমে পড়বে। সঙ্গে সঙ্গে বোলপুরেও আমরা জাতীয় কংগ্রেস বামফ্রন্টের হয়ে নেমে পড়ব। এই জোট বিরোধী সন্দেশখালী, কয়লাচোর, বালিচোর, তার বিরুদ্ধে তাদেরকে উৎখাত করার জোট। আবার একদিকে ভারতবর্ষের আগ্রাসনী আদানি, আম্বানি এবং বিভাজনকারী বিজেপিকে রোখার জোট। ভারতবর্ষে একটাই মাত্র উৎকৃষ্ট দল, যেটা ভারতীয় জাতীয় কংগ্রেস ইন্ডিয়া জোট করেছে, সেই জোট এবারে সরকারে আসছে। এখানকার অন্য কেউ জিতে দেখবেন, লক্ষ্য করে দেখবেন, পরে যদি মোদিজির দশটা বারোটা পনেরোটা এমপি প্রয়োজন হয়, এরা কিন্তু বিজেপিতে যাবে, কারণ আমাদের এনডিএ ইন্ডিয়া ইন্ডিয়া জোটের শরিক তারা নয়। সুতরাং এদের গ্যারেন্টি কিছু নেই, আর আমাদের গ্যারেন্টি আছে, সাধারণ মানুষ জানে।
মেম্বার, জেলা পরিষদের বিরোধী দলনেতা, আমার সম্মানীয় প্রত্যেকটা বুথের সভাপতি এবং বিভিন্ন স্তরের আমার সহকর্মী বন্ধুদেরকে নিয়ে আজকে বসেছি নলহাটি টুয়ে। আমাদের যে আগামী তেরোই মে ভোট, সেই ভোটে আমাদের এই ব্লক, আমাদের সংগঠন ভীষণ ভালো, তবুও ভোটের সময় আমরা সংগঠনকে যেন বুথ স্তর পর্যন্ত পরিচালনা করতে পারি ঠিকভাবে, তার জন্য আমার সহকর্মী বন্ধুদের সঙ্গে আলোচনা করলাম। আগামী দিনে এই পশ্চিমবঙ্গ থেকে বা এই বীরভূম লোকসভা কেন্দ্র থেকে বহিরাগত প্রার্থীকে আমরা বারবার জিতিয়েছি এবং সেই প্রার্থীর হাত থেকে নিষ্কৃতি পেতে এলাকার মানুষের দাবি পূরণ করতে আমরা বামফ্রন্ট কংগ্রেস জোট করেছি। আগামী রবিবার থেকে বামফ্রন্ট সারা বীরভূম জেলায় নেমে পড়বে, সঙ্গে সঙ্গে বোলপুরেও আমরা জাতীয় কংগ্রেস বামফ্রন্টের হয়ে নেমে পড়ব। এই জোট বিরোধী সন্দেশখালি, কয়লাচোর, বালিচোর, তার বিরুদ্ধে তাদেরকে উৎখাত করার জোট। আবার একদিকে ভারতবর্ষের আগ্রাসনী আদানি, আম্বানি এবং বিভাজনকারী বিজেপিকে রোখার জোট। ভারতবর্ষে একটাই মাত্র উৎকৃষ্ট দল, যেটা ভারতীয় জাতীয় কংগ্রেস ইন্ডিয়া জোট করেছে, সেই জোট এবারে সরকারে আসছে। এখানকার অন্য কেউ জিতে দেখবেন, লক্ষ্য করে দেখবেন, পরে যদি মোদিজির দশটা বারোটা পনেরোটা এমপি প্রয়োজন হয়, এরা কিন্তু বিজেপিতে যাবে, কারণ আমাদের এনডিএ ইন্ডিয়া ইন্ডিয়া জোটের শরিক তারা নয়। সুতরাং এদের গ্যারেন্টি কিছু নেই, আর আমাদের গ্যারেন্টি আছে, সাধারণ মানুষ জানে। ঠিক, হ্যাঁ।